ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটে প্রার্থনা করি। আপনারা দেখছেন জ্যোতিষাচার্য পরিতোষদের এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তুলে ধরা হয়ে থাকে। আজকের রাশিফল, আজ হচ্ছে দশই মাঘ, একত্রিশে জানুয়ারি, তিথি হচ্ছে ত্রয়োদশী, দিবা আটটা ছাব্বিশ গতে শুক্ল চতুর্দশী শুরু হবে, অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারি, ঠিক আছে না, শুরু হবে ভোর রাত্রির দিকে, অর্থাৎ পাঁচটা তিপ্পান্ন গতে পূর্ণিমা শুরু হবে, অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারিতে আপনার সকালবেলায় ভোর রাত্রির দিকে পূর্ণিমা শুরু হয়ে যাবে এবং এই যে পরের দিনকে যে রবিবার, সেটা পুরো পূর্ণিমায় থাকবে। চন্দ্র মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। রাত্রি এক আটটা এক গতে চন্দ্র মিথুন হতে কর্কট রাশিতে প্রবেশ করবে। রাহুকাল সকাল নটা দুই মিনিট থেকে দশটা ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। এবারে মিথুনে থেকে কর্কটে কখন যাবে? আপনার মিথুন থেকে কর্কটে রাত্রিবেলায় আটটা এক মিনিটে। তাহলে সারা দিনটাই কিন্তু মিথুনের ওপর দিয়ে যাবে। মিথুনের আপনার বৃহস্পতি বসে আছে পুনর্বসু নক্ষত্রে, চন্দ্রও পুনর্বসু নক্ষত্রে, অর্থাৎ গজকেশরী যে যোগটা চলছে সেটা বেশ ভালো চলবে। এবং যাদের যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র বৃহস্পতির শুভ যোগ আছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ হবে, বিশেষ করে পঞ্চমে নবমে শুভ ফল প্রদান করবে। তো এবারে যেটা হচ্ছে গিয়ে মেষ থেকে মীন কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন সারাদিনই মোটামুটিভাবে আপনার একটা কিছু করার মতন মনের মধ্যে তৃষ্ণা থাকবে। সেটি হচ্ছে যে অর্থ যাতে বাড়ে সেরকম ধরনের উদ্যোগ, সেরকম ধরনের চিন্তাভাবনা, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা, এইসব ব্যাপার আপনার মধ্যে থাকবে।
তবে কাজের যে প্রকোপ, অর্থাৎ কর্ম করার যে ব্যাপার আপনার প্রতিদিনের যেরকম থাকে, সেটাও কিন্তু বেশ যথেষ্ট ভালো। অর্থাৎ সেই দিকে অত অনেকটা এনগেজ থাকবেন, তাই অনেকটা এদিক থেকে আপনার রক্ষে যে চিন্তাভাবনা করা, চিন্তাভাবনাকে কাজে লাগানো, দুটোর মধ্যে তফাৎ আছে। আপনার মধ্যে একটা ব্যাপার হচ্ছে, যদি আপনার সব কিছু দিক থেকে ঠিক থাকে তাহলে আপনি কী করেন, নেমে যাবেন, এরকম একটা ব্যাপার। বর্তমান সময়ে আপনার জন্যে গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটি শুভ যাবে। বাইরেও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে কিছু অসুবিধা হবে, কিছু অসুবিধা হবে, কিন্তু সেই অসুবিধা হলেও খুব বেশি আটকে যাবে এরকম ব্যাপারটা নয়। কিন্তু একটা কথা বলবো, নতুন কোনো পার্টনার, নতুন কোনো কারোর সঙ্গে যোগাযোগ, একদম নতুন, তাদের সঙ্গে এমনভাবে আপনি মিশবেন না যেটা আপনার হৃদয়ের কোনো কথা বা লুকোনো কোনো কথা বা গোপন কথা বা সাংসারিক কোনো কথা যা কাউকে জানাতে চান না, সেগুলো নিয়ে চট করে কিন্তু আপনি আলোচনা করতে যাবেন না। বন্ধুবান্ধবদের সঙ্গে কোনোরকম তর্ক বিতর্ক, কোনো আর্গুমেন্টের ব্যাপারে আপনারা আপনি ইনভলভ না হলে ভালো। এবং কারোর সঙ্গেই বর্তমান সময়ে আপনি বেশি রাত অবধি সময় কাটাবেন না। আপনার নিজের কাজের জন্যে নিজেকে সময় দিন, তাতে ভালো হবে। আর্থিক দিক থেকে শুভ থাকবে। অর্থের আপনার ব্যাপারটা এরকম একটা ব্যাপার যে অর্থ যদি আজকে নাও থাকে আজকে চলে যাবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে? তার মানে প্রচুর সম্পত্তি আছে তা নয়, আপনার কাছে আসে সেগুলো দিয়ে মোটামুটি কাজ চলে যাবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার কর্মের দিক থেকে শুভ থাকবে। কর্মের জায়গাতে আপনাদের যেটা সাবধানে থাকতে হবে মেষ রাশি জাতক জাতিকাদের, সেটা হচ্ছে কারোর সঙ্গে বাকবিতণ্ডা জড়াবেন না। আবার রাস্তাঘাটে যাওয়া আসার ক্ষেত্রে যখন যাওয়া আসা করবেন সেক্ষেত্রে কোনো হাতছানিও কিন্তু আপনারা সেইভাবে গ্রাহ্য করবেনই না, ছেলে হোক বা মেয়ে হোক, যেই হোক, নিজের কাজে যাবেন, নিজের কাজে মন দেবেন, নিজের কাজে আসবেন। সহসা প্রাপ্তিযোগও আছে, ভাগ্যভাবও আপনার ভালো আছে, কিন্তু সমস্তগুলো কিন্তু খুব আপের ব্যাপার নেই, বিরাট বিরাট ব্যাপার নেই, মধ্যম মধ্যম প্রকৃতির ব্যাপারগুলো থাকবে, যাতে আপনার কোনো কিন্তু কষ্ট বোধ কিছু হবে না, ঠিক আছে? এই একটা ব্যাপার। আপনার যেটা সমস্যা হচ্ছে গিয়ে বন্ধুদের সঙ্গে তর্ক বিতর্কের যেন না জড়ানো, আর মায়ের শারীরিক দিক শারীরিক দিকটা একটুখানি লক্ষ্য রাখবেন। আর যেটা সবচেয়ে বেশি আপনাকে ব্যথা দিতে পারে বা এরকম ধরনের ঘটনা থাকতে পারে, কিছু মনোমালিন্য, বিতৃষ্ণা, খারাপ কিছু, সেটা হচ্ছে গিয়ে আপনার বৈবাহিক জীবন, অর্থাৎ বৈবাহিক জীবনের যে আপনার সঙ্গী সাথী, ঠিক আছে, তার সঙ্গে কোনো রূপ ধরনের খারাপ আচরণ বা খারাপ বাক্য বিনিময় করবেন না। ভাই বোনদের সঙ্গে মোটামুটি ঠিক যাবে, ঠিক আছে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সামান্য শুভ থাকবে। প্রেমের ব্যাপারে খুব একটা যে ভালো তা কিন্তু নয়, ঠিক আছে, এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। আর যেটা হচ্ছে যে সন্তানের দিক থেকে মধ্যম শুভ থাকবে, কিন্তু সন্তানের রাগারাগি হলে সন্তানের সঙ্গে রাগার ব্যাপারটা মিটিয়ে নেওয়া, যতই হোক সন্তান তো, একটু সেইভাবে বিচার বিবেচনা করে কাজ করবেন। চলে আসবো এবারে আপনার বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে খারাপের ব্যাপার নেই, অর্থ আসবে, অর্থ খরচ করতে আপনার ইচ্ছে করবে। একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনাদের যারা প্রেম সম্পর্কিত ব্যাপারে জড়িয়ে আছেন বা কোনো ধরনের ভাবছেন যে এর সঙ্গে প্রেম করা গেলে ভালো, বর্তমান সময়ে কোনো দিকেই কিন্তু যাবেন না। যদি টিকে থাকে তাহলে সেটাকে সেরকমভাবেই ট্রিটমেন্ট করবেন, যাতে করে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা, মানে অশুভ সময়ে আন্ডারস্ট্যান্ডিংটা যেন ঠিক থাকে। আর নতুন কারোর সঙ্গে কোনো কিছু করবেন না, তাহলে কিন্তু ঘা খাওয়ার সম্ভাবনা প্রবল। পড়াশোনার ব্যাপারে পড়াশোনার ব্যাপারে আপনাদেরকে বিশেষ করে ধ্যান দিতে হবে। এই ব্যাপারটা যদি মনোযোগী না হন তাহলে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন, এই গৃহের ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু চাপানোতর, বেশ কিছু সাধ্য সাধনা করেও অনেক কিছু ব্যাপার নিয়ে আপনার খুব বেশি এগোনোটা হবে না, মোটামুটি একটা জায়গার মধ্যে উনিশ বিশ থাকবে। বাইরের ব্যবসা ক্ষেত্রে শুভ থাকবে এবং বাইরের ব্যবসা ক্ষেত্রে শুভর ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ব্যাপার যে আপনাদের ভাগ্য উন্নতি যোগ আছে বর্তমান সময়, এবং আপনার স্ত্রীর দ্বারাই বা স্ত্রীদের পুরুষের দ্বারাই কিন্তু আর্থিক উন্নতি, ভাগ্য উন্নতি এইসব ব্যাপারগুলো ঘটবে, ঠিক আছে। তাই ভাগ্য খুব খারাপ এরম ব্যাপারটা নয়, কোনো দিকটাতে খারাপ খুব একটা বেশি নেই, কিন্তু তবুও সতর্ক থাকা দরকার আছে। আপনার কর্মের ক্ষেত্রে, কর্মের জায়গাতে কোনোরূপ ধরনের এমন আচরণ ব্যাপার যেন না হয়, তাতে যাতে করে আপনার খারাপের ব্যাপারগুলো এগিয়ে আসে বা আপনার কোনো পুরনো কোনো জিনিস নিয়ে টানাটানি টানাই ছাড়া কেউ করবেন না। এছাড়া কর্মের ব্যাপারে মোটামুটি শুভ থাকবে, প্রাপ্তিযোগ আছে, তবে রোজ দিন হবে না, কোনো এক সময় প্রাপ্তি কিন্তু আপনার ঘটবে, সেটা কিন্তু খারাপ নয়, বেশ ভালোই।
ব্যাপার হচ্ছে সবার সঙ্গে মিলবে না এই কারণেই, কারণ জন্মকুণ্ডলিতে সবার এই প্রাপ্তিযোগের জায়গাটা তো কম। তাহলে বর্তমান সময় প্রাপ্তিযোগটা আছে, কারণ একাদশে শনি বসে আর একাদশপতি বৃহস্পতি সে বসে আছে দ্বিতীয়ভাবে অর্থ ধনে ধনভাবের জায়গায়, তাহলে কেন দেবে না বলুন? তাহলে এবার একটা ব্যাপার হচ্ছে যে আপনার বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বেশ টানা হেঁচড়া, মানে সম্পর্কের ক্ষেত্রে টানা হেঁচড়া চলবে, অর্থাৎ কেউ কাউকে পুজবে না এরকম একটা ব্যাপার ঘটনা ঘটবে। ভাই বোনদের সঙ্গে কোনো না কোনো ব্যাপার নিয়ে লিটিগেশন থাকবে, সেই ব্যাপার নিয়ে আবার কেউ না কেউ আপনাকে সেগুলোকে মিনিমাইজ করার চেষ্টা করবে, এই ব্যাপারগুলো থাকবে। আর আপনার যেটাকে বলে স্ত্রী ভাগ্য বা আপনার দাম্পত্য জীবন মোটামুটি সুখের থাকবে। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের যে কোনো ব্যাপারে বিশেষ করে কথা বলা, কোনো ধরনের আপনার ডিলিংসের ক্ষেত্রে এইগুলো ব্যাপারে যেমন সচেতন থাকতে হবে, তেমনি গৃহ সম্পর্কিত ব্যাপারগুলোতেও ঠিকঠাক থাকতে হবে, ঠিক আছে? নচেত কিন্তু কিছু না কিছু ব্যাপার নিয়ে আপনাদের বোঝাপড়ার অভাব হবে এবং সেখানেই কিন্তু যেখানেই এরকম ব্যাপারটা থাকবে সেখানেই কিন্তু এরকম একটা আপনাদের বোঝাপড়ার অভাব হবে, তার জন্যেই কিন্তু কোনো কিছু ঝামেলা বা মনোমালিন্যের সম্মুখীন হতে হবে। রাস্তাঘাট দেখে শুনে পারাপার করবেন, কোনো জায়গায় কেউ খেতে বললো সঙ্গে সঙ্গে খেয়ে নিলেন, এই ব্যাপারটা থেকে একটু বুঝে শুনে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? বা নিজে খেলেও আপনার পেট সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে, সে ব্যাপার থেকেও সাবধানে থাকবেন। এরপরে যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসা, ঠিক আছে, খুব বেশি শুভ হবে এমনটা নয়, তবে খারাপ নয়, অর্থ কিন্তু আসবে। এটা থেকে কখনোই আপনার কোনো রকম ধরনের চিন্তার ব্যাপার নেই। কম হোক বেশি হোক ডিপেন্ড করবে আপনার জন্মকুণ্ডলীর ওপরে, অনেকের অনেকটা বেশি আসতে পারে, এরকম ব্যাপারগুলো কিন্তু ঘটবে। এছাড়া বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও শুভ থাকবে। ভাগ্যভাব, ভাগ্যভাবের জায়গায় চাপানোতর থাকবে, কিন্তু তার তা সত্ত্বেও কিছু না কিছু শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের সম্ভাবনা আপনার তৈরি হবে বা কোনো আপনার সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আপনার পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে শুভ থাকবে, চাপানোতরও থাকবে। অর্থাৎ কারোর ক্ষেত্রে সঙ্গে শুভ, কারোর ক্ষেত্রে অশুভ ব্যাপার এরকম একটা থাকবে।
ভাই বোনদের সঙ্গে সম্পর্কে খুব একটা শুভ থাকবে না, বন্ধুবান্ধবদের সঙ্গে থাকবে না। মায়ের শারীরিক দিকটা একটু দেখবেন, কারণ এই সময় যদি মাকে আপনারা যত্ন করেন, যাদের মা আছেন বেঁচে, যত্ন আত্তি করুন, সে কি খেতে চায় মাঝে মধ্যে নিয়ে এসে খাওয়াবেন, সে যেটা ভালো বলে সেটা শুনবেন। কথা হয়তো অমিল থাকতে পারে, মনের অমিল থাকতে পারে, কিন্তু আপনাকে এগুলো করতে হবে, করলে ভালো। বৈবাহিক জীবন সুন্দর আছে, অসুবিধা কিছু নেই। প্রেমের ব্যাপারে মধ্যম শুভ থাকবে। সন্তানের দিক থেকে, শিক্ষার দিক থেকে আপনাদের একটু নিজেকে অ্যালার্ট থাকতে হবে, যাতে করে সেই শিক্ষা এবং সেই কথা শোনা এই ব্যাপারগুলো কিন্তু সন্তান যাতে করে। চলে আসবো এবারে কর্কট রাশি। আপনার রাশিচক্রের চতুর্থ রাশি। চন্দ্র বসে আছে তার দ্বাদশে। অতএব এই কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিন কোনো না কোনোভাবে বিঘ্নিত হবে। কাজে, কর্মে, মনে, চলায়, বলায়, এসব ব্যাপার নিয়ে কিছু না কিছু সমস্যা তৈরি হবে। এবং একটা ব্যাপার হচ্ছে যে সমস্যা তৈরি হলেও খুব ভুগতে হবে এমন ব্যাপারটা কিন্তু নয়। চন্দ্র বৃহস্পতি নক্ষত্রে বসে, বৃহস্পতির সঙ্গে বসে আছে, তাই এখানে কিন্তু একটা জিনিস হচ্ছে যে যে কোনো দিকে কোনো সমস্যা এলে সেই সমস্যা থেকে কিছু না কিছু কোনো না কোনোভাবে আপনার সমস্যার সমাধানের দিকে এগোনো সম্ভব হবে। এছাড়া গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মধ্যম শুভ থাকবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসায় উন্নতি থাকলেও বেশ একটু অনেক সময় কষ্টসাধ্য হতে পারে, আবার কারো কাছে ইজিও হতে পারে। তো দুই রকমের ব্যাপার থাকবে, সেটি নির্ভর করছে আপনার মঙ্গল, রবি, বুধ এগুলো কেমন আছে তার উপরে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ভাগ্যভাব, ভাগ্যভাব কিন্তু খুব বেশ শুভ নয়, ভাগ্যপনে ভাগ্যভাবে বেশ টানাপোড়েন থাকবে, বরং কর্মভাবে কর্মলাভের সম্ভাবনা বেশ যথেষ্ট থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে প্রাপ্তিও থাকবে, সেটা সামান্য হতে পারে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক, এগুলোর ক্ষেত্রে খুব একটা ঠিক থাকবে না। বন্ধুবান্ধবদের সঙ্গে কখনো ঠিক কখনো আপনার বেঠিক, এরকম একটা ব্যাপার। অনেক সময় বন্ধুবান্ধবরা দল ভারী করবে বা কখনো আপনার দল ভারী হবে, এরকম একটা ব্যাপার হবে কোনো আর্গুমেন্টের ক্ষেত্রে।
প্রেমের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ থাকবে, সন্তানের দিক থেকে শুভ, সন্তানদের শিক্ষার ব্যাপারে শুভ থাকবে। বৈবাহিক জীবনে কিন্তু যথেষ্ট চাপ থাকবে এবং বুঝে শুনে কথাবার্তা বলা, রাগ না করা, মনমালিন্য মনোমালিন্য মালিন্য যাতে না হয় সেটাকে দেখতে হবে। এরকম ব্যাপারগুলো দেখলে আপনাদের কিন্তু মোটামুটি দিন ভালো যাবে। কর্কটের পর চলে আসবো সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নানা দিক থেকে কর্মের সুযোগ আসবে। যার কর্মযোগ আছে জন্মকুণ্ডলিতে সে কিন্তু কর্মযোগের ক্ষেত্রে তাদের এগোনো হবেই এবং কর্মযোগের ব্যাপারে আপনাদের যে শুভ ব্যাপার, অগ্রগতি, সেগুলো কিন্তু দেখতেও পাবেন এবং কেউ কেউ জয়েনিং করেই ফেলবেন। সেটা আজকে হবে কালকে হবে এরকম ব্যাপারটা নয়, কিন্তু ইমিডিয়েট জয়েনিংয়ের ব্যাপারটা থাকবে। আপনার যেদিন জন্মকুণ্ডলিতে লেখা আছে সেদিনকেই হবে, বাট এটা হওয়ার সম্ভাবনা থাকবে। প্রতিষ্ঠা ক্ষেত্রে উন্নতি আছে। আর যেটা হচ্ছে গিয়ে আপনার গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে মোটামুটিভাবে শুভ থাকবে। বাইরে যারা ব্যবসা করবেন তাদের ক্ষেত্রেও মধ্যম শুভ থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ থাকবে, সহসা প্রাপ্তি, সাফল্য এগুলো কিছু না কিছু থাকবে। সেটা নানা দিকেই হতে পারে, নানা দিকেই এইরকম ব্যাপারটা থাকতে পারে। এরপরে দেখব যে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গে মধ্যম, বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে, সন্তানের দিক থেকে শুভ, সন্তানের শিক্ষার ব্যাপারে মধ্যম শুভ থাকবে, আর প্রেমের ব্যাপারে সামান্য শুভ থাকবে। অর্থাৎ প্রেম সামান্য মানে খুবই সামান্য। বৈবাহিক জীবন মোটামুটিভাবে শুভ থাকবে। চলে আসবো এবারে সিংহর পরে কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আজকের দিনে বেশ কিছু সুবিধা থাকবে। যেমন হচ্ছে কর্মক্ষেত্রের দিকে সুবিধা থাকবে, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে, বাইরে যারা ব্যবসা করছেন তাদের মধ্যম শুভ থাকবে। ঠিক আছে, আজকের দিনটা বেশ মোটামুটিভাবে ঠিক থাকবে, কিন্তু মন মানসিকতাটাকে ঠিক রাখতে হবে। কোনো হতাশা ভেতরে আনতে দেবেন না, কোনো নেগেটিভিটি আনতে দেবেন না। এটাকে কী করবেন, যদি এরকম ব্যাপার আসে, যে ঈশ্বরকে ভালোবাসেন, যে দেবদেবীকে ভালোবাসেন, তার নাম স্মরণ করবে, তার চরণ বা তার ছবি মনে করে তাকে স্মরণ করবেন, দেখবেন আপনার ঠিক পেরিয়ে যাবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে, ঠিক আছে। এবং আপনার কর্মক্ষেত্রের দিক থেকে কর্মলাভের ব্যাপার থাকবে, সহসা প্রাপ্তি সেটাও শুভ থাকবে। তো এরকম মোটামুটিভাবে শুভ থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, ভাই বোনদের সঙ্গে শুভ, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে মোটামুটি শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে সামান্য শুভ যাবে, উনিশ বিশ ব্যাপার থাকবে, তবে নিজেদেরকে একটুখানি ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। সন্তানের দিক থেকে শুভ থাকবে, বৈবাহিক জীবন শুভ নয়। চলে আসবো এবারে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক থেকে গৃহে বাইরে ভাগ্যভাব কর্মভাব সমস্ত জায়গায় কিন্তু শুভ। বর্তমান সময়ে এই তুলা রাশি জাতক জাতিকাদের গোল্ডেন পিরিয়ড চলছে, গোল্ডেন টাইম যেটাই বলুন। আপনারা ভিডিও দেওয়া আছে আমার এই ইয়েতে, যেটাকে বলা হচ্ছে যে ইউটিউবে, দেখে নেবেন। তুলা রাশির জাতক জাতিকাদের অনেক কিছু বলা আছে। আপনারা এই সময় ধন সঞ্চয় থেকে আরম্ভ করে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেকটা এগিয়ে যেতে পারবেন। সব দিক থেকেই ভালো আছে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গেও সম্পর্ক মোটামুটিভাবে শুভ, উনিশ বিশ হলেও শুভ থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের মোটামুটি শুভ থাকবে। আপনার বাইরের দিকে যারা ব্যবসা করছেন তাদের ব্যাপারেও শুভ থাকবে, খুব বেশি শুভ না না হলেও ওটা মধ্যম বা প্লাস মাইনাস ওরকমই থাকবে, খারাপ হবে না, ঠিক আছে। এরপরে যেটা হচ্ছে যে ভাগ্যের ক্ষেত্রে শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে কিছু অগ্রগতি হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে। ভাই বোনদের সঙ্গে কিছু না কিছু জটিলতা থাকতে পারে, ঠিক আছে, তবে খুব বেশিতে যাবেন না, ওইসবের পথে হাঁটবেন না। পরিবারের আপনার কোনো না কোনোভাবে একটু আপনার কাজকে, আপনার মনকে একটু বিঘ্নিত করার চেষ্টা করবে। বৈবাহিক জীবন মোটামুটি শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয়, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। চলে আসবে এবারে বৃশ্চিক রাশির পরে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাবধান, এবং একটা দিকে সাবধান আর একটা দিকে ভালো। আপনার নতুন কোনো মানুষের সঙ্গে পরিচয় হওয়া, কাস্টমার বাড়া, এসব ব্যাপারগুলো হবে। গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসার ক্ষেত্রে খুব একটা উন্নতি যোগের যে ব্যাপার সেটা কম। বাইরে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বেশ শুভ থাকবে। ভাগ্যভাব সামান্য শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে কিছু না কিছু ব্যাপারে সমস্যা থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে প্রাপ্তি লাভ হওয়ার সম্ভাবনা থাকবে।
পরিবার আত্মীয় সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু আপনার কাঁচা মিটে ব্যাপার থাকবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে চলবে। ভাই বোনদের সঙ্গে মোটামুটি শুভ থাকবে, গৃহে চাপানোতর থাকবে এবং গৃহের আপনার বাইরে অনেকটা বেশি ভালো লাগবে, ঘরে ঢোকার পরে ততটা ভালো লাগবে না। প্রেমের ক্ষেত্রে মধ্যম শুভ, শিক্ষার ব্যাপারে শুভ থাকবে, আপনার সন্তানের দিক থেকেও বেশ শুভ, বৈবাহিক জীবন শুভ যাবে। কর্কট রাশি, কর্কট রাশির জাতক জাতিকাদের এই সরি মকর রাশি, মকর রাশি ভুল হয়ে গেছিলো। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে আজকের দিনকে মোটামুটি শুভ থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদেরও ভালো, বাইরে যারা ব্যবসা করছেন তাদেরও ভালো। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ থাকবে এবং সহসা প্রাপ্তির যোগ বেশ যথেষ্ট ভালো আছে। ঠিক আছে, একই রকম মোটামুটি আজকের দিনটা থাকবে। তবে রাত্রের দিকের পর থেকে একটুখানি মানসিক দিক থেকে পরিবর্তন আসার সম্ভাবনা থাকবে এবং ভালো দিকেই হবে। এই ব্যাপারটা আপনার ভালো হবে, খারাপের ব্যাপার না। পরিবার আত্মীয় সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে মোটামুটি শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে সামান্য শুভ, গৃহে শুভ ব্যাপার থাকবে, সন্তানের দিক থেকে চাপনোত্তর থাকবে, প্রেমের ব্যাপারে অশুভ, দাম্পত্য জীবন মধ্যম শুভ থাকবে। একটুখানি দেখে শুনে বুঝে নিয়ে চলতে হবে, তাহলে দাম্পত্য সুখ বা শান্তি সেই ব্যাপারটা আসবে। চলে আসবো এবারে মকরের পরে কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ গেলেও একটা ব্যাপার হচ্ছে গৃহে থেকে যারা ব্যবসা করবেন তাদের ব্যবসাটা যতটা ভালো, বাইরের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে ততটা শুভ নয়। ভাগ্যভাব মোটামুটিভাবে শুভ থাকবে এবং আপনার কর্মভাবও শুভ থাকবে, সেটা লোকালে কম বাইরে কিন্তু বেশি, অর্থাৎ বিদেশ হোক, রাজ্যের বাইরে হোক, ঘরের থেকে অনেক দূরে হোক, এরকম ব্যাপারগুলো কিন্তু আপনাদের শুভ ফল ফলার সম্ভাবনা থাকবে। আর কি হবে, আর যেটা হচ্ছে গিয়ে আপনার সহসা প্রাপ্তির ক্ষেত্রে শুভ থাকবে। আপনার এই জায়গাটার এই দিকটা কিন্তু এখন ভালো আছে। এছাড়া কোনো জায়গায় ঝুট ঝামেলার মধ্যে জড়াবেন না, কোনো তর্ক বিতর্ক যেখানে যা হবে সেখান থেকে দূরে সরে আসবেন। মানুষের সঙ্গে মেলামেশা করবেন, যতটা দরকার ততটা করুন, ঠিক আছে, খুব বেশি লোড নেবেন না। আপনার যেটুকু কর্ম সেটুকু কর্মকে গুছিয়ে নিয়ে যাতে আপনি করতে পারেন সেটুকুই করুন, বেশি করতে যাবেন না, পারবেন না, তাতে বাধা বিপত্তি সৃষ্টি হবে, মন ভেঙে যাবে। সেই জায়গা থেকে নিজেকে কিন্তু একটু সতর্ক রাখতে হবে।
এছাড়া পরিবার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে শুভ নয়, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু সম্ভব মানে ইয়ে থাকবে, যেটা বলে চাপনোত্তর থাকবে। সন্তানের দিক থেকে শুভ থাকবে, প্রেমের ব্যাপারে খুব একটা শুভ নয়। আর শিক্ষার ক্ষেত্রে শুভ থাকবে, বৈবাহিক জীবনও খুব শুভ নয়। চলে আসবো এবারে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক দিক বেশ শুভ থাকবে। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ, গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো এবং সহসা প্রাপ্তির যোগ, ভাগ্যযোগ, কর্মযোগ সবই কিন্তু মোটামুটিভাবে ভালো থাকবে। তবে কর্মের ব্যাপারে একটু সমস্যা, একটু দেরি হলেও কর্মযোগটা কিন্তু আপনার আছে কপালে। তবে আপনার জন্মকুণ্ডলিতে আছে কিনা সেটা একবার দেখে নেবেন। সমস্ত দিক থেকে, আর্থিক দিক থেকে আপনার মোটামুটি কোনোটা হব হব শুভ এবং কোনোটা হবে এরকম একটা থাকবে। চাপনতর থাকার মধ্যে দিয়ে চলবে, মানসিক যন্ত্রণা থাকবে, চাপ থাকবে, কিন্তু সেগুলোকে হালকা করার জন্যে ঈশ্বরের নাম নিয়ে থাকুন। যে দেবদেবীকে পছন্দ করেন, ভালোবাসেন, যে ইষ্টদেবতা দেবদেবীকে ভালোবাসেন তাদের নাম স্মরণ করুন, এতে আপনার ভালো হবে এবং কোনোরূপ খারাপ কিছু হবে না। বৈবাহিক জীবনটা খুব একটা শুভ নয়, বাদবাকি মোটামুটিভাবে শুভ থাকবে। আপনারা ভালো থাকবেন। নমস্কার।